একশো গ্রাম ওজন বেশি থাকায় প্যারিস অলিম্পিক থেকে বাতিল হয়ে গেছে vinesh phogat। কেন কুস্তিগিরের বাড়তি একশো গ্রাম ওজন কমানো গেল না? মুখ খুললেন ভারতীয় দলের চিকিৎসক। ওজন বেড়ে গেছিল দু কেজি। সারা রাত জেগে তা কমানোর চেষ্টা করা হয়েছিল, তারপরেও একশো গ্রাম ওজনের বেশি হয়ে যায়। সেই কারণে প্যারিস অলিম্পিক থেকে বাতিল করা হয়েছে বিনেশ ফোগাটকে। কেন কুস্তিগিরের বাড়তি একশো গ্রাম ওজন কমানো গেল না? মুখ খুললেন ভারতীয় চিকিৎসক। ভারতীয় দলের chief medical officer Dinesh Pardiwala জানিয়েছেন, বিনেশের ওজন কমানোর জন্য সব রকম চেষ্টা করেছিলেন তারা। তিনি বলেন, কুস্তিগিরদের একটা সুবিধা থাকে, খুব দ্রুত ওজন কমাতে বা বাড়াতে পারেন তারা। বিনেশের ক্ষেত্রে ওজন কমানো হয়েছিল, তেপ্পান্ন কেজির বদলে পঞ্চাশ কেজি বিভাগে নেমেছিলেনও, কিন্তু খুব বেশি ওজন কমাতে গেলে অনেক সময় শরীর দুর্বল হয়ে যায়, তাতে হিতে বিপরীত হতে পারে। তাই কুস্তিগিররা কিছু এনার্জি বাঁচিয়ে রাখে। খুব অল্প পরিমাণ জল ও হাই এনার্জি খাবার খেতে হয় তাদের। ওজন মাপার পরে এই খাবার খান কুস্তিগিরেরা। বিনেশের পুষ্টিবিদের সঙ্গে কথা বলেই সব কিছু করা হয়েছিল বলে জানিয়েছেন দীনেশ। তিনি বলেন, বিনেশকে একদিনে তিনটি ম্যাচ খেলতে হয়েছিল, তাই ওকে পর্যাপ্ত খাবার খেতে হয়েছিল। তাতে বিনেশের ওজন একটু বেশিই বেড়ে গেছিল। ওই পুষ্টিবিদ জানিয়েছেন, দেড় কেজি পুষ্টি থাকলেই বিনেশ খেলতে পারবে। সেটা মাথায় রেখেই আমরা ওর ওজন কমানোর চেষ্টা করেছিলাম। সারা রাত ধরে অনেক চেষ্টা করেও বিনেশের ওজন তারা পঞ্চাশ কেজির কম করতে পারেননি বলে জানিয়েছেন ভারতের চিফ মেডিকেল অফিসার দীনেশ। বলেন, সারা রাত ধরে বিনেশ জগিং, স্কিপিং, সাইকেলিং করেছেন, ঘাম ঝরিয়েছেন, কিন্তু তারপরেও সকালে দেখা যায় একশো গ্রাম ওজন বেশি হচ্ছে। ওর চুল কেটে দেওয়া হয়েছিল, পোশাক আরও ছোটো করে দেওয়া হয়েছিল, তারপরেও ওজন কমানো যায়নি। বুধবার সকালেই বিনেশের বাতিল হওয়ার খবর পাওয়া যায়। ভারতীয় অলিম্পিক সংস্থা একটি বিবৃতিতে বলে, অত্যন্ত দুঃখের সঙ্গে ভারতীয়দের দলের পক্ষ থেকে জানানো হচ্ছে যে কুস্তিতে মহিলাদের পঞ্চাশ কেজির ফাইনাল থেকে বিনেশ ফোগাটকে বাতিল করা হয়েছে। ভারতীয় দলের পক্ষ থেকে সারা রাত ধরে চেষ্টা করা হয়েছিল বাড়তি ওজন কমানোর, কিন্তু আজ সকালে পঞ্চাশ কেজির থেকে কিছু গ্রাম বেশি ওজন হয়েছে তার। এখনই ভারতীয় দলের পক্ষে এর থেকে বেশি কিছু জানানো হবে না। প্রতিযোগিতা থেকে বাতিল হওয়ার পরে অসুস্থ হয়ে পড়েছেন দীনেশ। শরীরে জলের ঘাটতিও হয় তার, সেই কারণে হাসপাতালে ভর্তি করতে হয়েছে তাকে।